এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে এই জায়গাটাকে সাজানো হয়েছে, একদম সুন্দর লাইটিং দিয়ে। আর এই বইমেলার এটা হচ্ছে গেট নাম্বার 3। গেট নাম্বার 3টাও কত সুন্দর করে সাজানো হয়েছে। এরকম করে এই দিকটায় গেট নাম্বার 7 রয়েছে একদম লাস্টে। যে সুন্দর আলোকসজ্জাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব সুন্দর লাগছে। দুপাশে পরী উড়ছে, আর তার মাঝখানে একটা ঝর্ণা, আর ভিতরে লেখা আছে বইমেলা। একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি Centralpark, করুণাময়ীর ঠিক পাশে। আর এখানে শুরু হয়েছে বইমেলা, আর 48তম ইন্টারন্যাশনাল Bookfair এখানে শুরু হয়েছে, যেটা কিনা বেশ কিছুদিন ধরে চলবে। তো এখন গ্রাউন্ডে যাব যেখানে বইমেলাটা হচ্ছে এবং কত বড় বইমেলা সেটাও তোমাদের দেখাবো, যে কত স্টল এখানে এসছে। ইন্টারন্যাশনাল যে বুক স্টলগুলো সেগুলো দেখতে পাওয়া যাবে, বিভিন্ন রকমের ইন্টারন্যাশনাল বুকসও এখানে পাওয়া যাবে। তো এই বইমেলাটা শুরু হয়ে গেল আজকে থেকে। চলো তাহলে আমরা ভিতরে যাবো এবং ভিতরে গিয়ে দেখবো যে কি কি বুকস অ্যাভেলেবেল আছে, কি কি পাবলিশার্সরা এসছে এবং কি কি কোন কোন কান্ট্রিজের বুকস আমরা এখানে পাবো, সব কিছুই দেখে নেবো। চলো তাহলে ভিতরে যাওয়া যাক। এখানে একটা স্টল দেখতে পাচ্ছি, প্রকাশন বিভাগ, তথ্য সম্প্রচার মন্ত্রক, ভারত সরকারের। ভিতরে অনেক বুকস রয়েছে। এই বুকসগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। এখানে বিভিন্ন রকমের মানে ইন্ডিয়া সম্পর্কিত অনেক রকমের বুকস রয়েছে, হিস্ট্রিক্যাল অনেক রকমের বুকস রয়েছে। এছাড়াও এখানে বড় বড় বুকস যেগুলো রয়েছে সেগুলো বিভিন্ন রকমের লিটারেচার, বিভিন্ন রকমের হিস্টোরিক্যাল বুকস এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো বইমেলাটা শুরু হলো, তার জন্য কিন্তু এখনও বই আসছে, গাড়িতে করে বই আসছে এবং সেগুলো এখনও সাজানোর কাজ চলছে। এখানে বিভিন্ন রকমের পাবলিশার্স তারা কিন্তু এসেছেন এই বইমেলায়। আর এখানে রয়েছে পুনশ্চর বই। তো এখানে আরও গ্যালারি দেখতে পাচ্ছি, ওপাশে রয়েছে পারুল প্রকাশনীর বুকস, এখানে দেশ প্রকাশনের বুকস রয়েছে, তার পাশে নির্মল বুক এজেন্সির বুকস রয়েছে, তারপর পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এখানে দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বরের কালী মন্দির থেকে প্রকাশিত লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশনের একটি উদ্যোগে যে মাতৃশক্তির যে পাবলিকেশন, ওনার কিছু বুকস, মানে ওনাদের কিছু বুকস এখানে রয়েছে। আর এখানে রয়েছে প্রিয়া বুক হাউস, তার পাশে রয়েছে ইসকন, যে মায়াপুরের যে ইসকন রয়েছে, তো সেখানকার এখানে একটা স্টল এসছে। এখানে বিভিন্ন রকমের এনাদের বুকস এখানে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের এখানে স্টল রয়েছে। তার পাশে রয়েছে পশ্চিমবঙ্গ সাঁওতালি একাডেমি, ওনাদের একটা স্টল রয়েছে এখানে। যেটা Westbengal এর এই স্টলটায় অনেক কিছু দেখতে পাবো, দেখি ভিতরে যাওয়া যাক এবং কি কি দেখতে পাবো। পশ্চিমবঙ্গ মণ্ডপ বলে এখানে করা রয়েছে। এখানে বিভিন্ন রকমের বুকস যেরকম আছে সেই রকমের কিন্তু এখানে বিভিন্ন রকমের এই প্রত্নতাত্ত্বিক নিদর্শন সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি।
তো এখানে অনেকেই আসে, বুকস রয়েছে বিভিন্ন রকমের নাট্য একাডেমি পত্রিকা থেকে শুরু করে অনেক রকমের এই বিভিন্ন রকমের বই, যে পশ্চিমবঙ্গ দলিত সাহিত্য একাডেমি পত্রিকা, সমগ্র নজরুল জীবন, তারপর এই মানে বিভিন্ন রকমের লেখক ওনাদের বিভিন্ন রকমের যে বইগুলো সেগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তার সঙ্গে সঙ্গে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো কিন্তু এখানে সাজানো রয়েছে। Westbengal পেভিলিয়ন এটা। আর এখানে রয়েছে অনেক রকমের বিভিন্ন রকমের ছোটদের ফেলুদা, তারপর তাছাড়াও বিভিন্ন রকমের গল্প ছোটদের থেকে শুরু করে সবার, মানে বিশেষ করে বাচ্চাদের এই গল্প বইগুলো এখানে অ্যাভেলেবল রয়েছে। অনেক মানে ফুল, এগুলো চন্দ্রমল্লিকা, এইগুলোর এখানে খুব সুন্দর করে এখানে সাজানো দেখতে পাচ্ছি। আর তার পাশে এখানে দেখতে পাচ্ছি ফ্যামিলি বুক শপ, যেখানে একটু ভিড় রয়েছে। এখানে বিভিন্ন রকমের বুকস এখানে অ্যাভেলেবল রয়েছে। তার পাশে রয়েছে Hansi publishing house, Manasi, sorry এটা মানসী পাবলিশিং হাউস, তার একটা এখানে স্টোর রয়েছে। তার পাশে অপোজিটে রয়েছে রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদের স্টল। আর এদিকে রয়েছে অনুষ্টুপ, সেই পাবলিকেশনের এখানে স্টোর রয়েছে। তো এখানে আস্তে আস্তে সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি এবং সামনের দিকে আরও কী কী পাবলিকেশন এসছে সেগুলো তোমাদের নামগুলো বলে দিচ্ছি। এখানে রয়েছে আইআইটি খড়গপুরের একটা স্টল, যেখানে বিভিন্ন রকমের ইনফরমেশন এখানে প্রোভাইড করা হচ্ছে আইআইটি খড়গপুর সম্পর্কিত। এইদিকে আরও অনেক পাবলিকেশন রয়েছে। এখানে রয়েছে 365 দিন প্রকাশনের একটা লাইব্রেরি মতো করা হয়েছে। এখানে অনেক রকমের বুকস এখানে দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু বিভিন্ন রকমের রান্নার বুকস এখানে বিশেষ করে দেখতে পাচ্ছি। 200 রকমের রান্না এখানে রয়েছে, 300 রকমের রান্না, এদিকে রয়েছে 100 রকমের রান্না, বিদেশি রান্না এবং কাবাব, কাবাবি, ইলিশি, ফিশি, এরকম বিভিন্ন রকমের বুকস, যেখানে কিন্তু 100, 200, 300 এরকম করে রকমের রান্নার বুকস এখানে রয়েছে। আর এখানে বিভিন্ন রকমের এই অনুবাদ যে করা যে বুকসগুলো সেগুলো এখানে রয়েছে। বিভিন্ন রকমের গল্পের বুকস, উপন্যাস, মানে অ্যাডভেঞ্চারের যে বুকসগুলো সেগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো এখানে রয়েছে কমরেড ডাইনো, এখানে কিছু বুকস। আর এইদিকে রয়েছে জয় বাবা ফেলুনাথ, তারপর হীরক রাজার দেশে, আর এখানে রয়েছে বাক্স রহস্য, ব্যোমকেশ গোত্র থেকে শুরু করে এখানে আরও অনেক রকমের বুকস এখানে অ্যাভেলেবল রয়েছে।
এখানে একটা কিছু বুকস, এখানে ভূতের রাজা দিল বর, জয় বাবা ফেলনা, তো এখানে এরকম করে সাজানো রয়েছে এই গ্যালারিটায়। একটা জিনিস লক্ষ্য করছি, এখানে Indian Football Association West Bengal, তার কিন্তু একটা গ্যালারি এখানে করা হয়েছে। এখানে এই যে গ্যালারিটা, এখানে কিন্তু অনেক কিছু, এখানে কাপ, যে কাপগুলো এখানে রাখা রয়েছে, সেই কাপগুলো যে Westbengal থেকে junior boys national football championship, সেই কাপ এখানে রয়েছে। দেখতে পাচ্ছি এখানে একটা গ্যালারির মতো করা হয়েছে, যেখানে কিন্তু অনেকেই সেলফি তুলছে, ফটো তুলছে। খুব সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে। আর এই জায়গায় ভিতরে রয়েছে অনেক রকমের ভিতরে বুকসগুলো দেখতে পাচ্ছি এখানে। তো এই জায়গাটা বিশেষ করে মানে সুন্দর করে সাজানো হয়েছে এই গ্যালারিটাতে। গিল্ড হাউস করা হয়েছে, Publishers and book seller guild. এখান থেকে বিভিন্ন রকমের মানে যারা পাবলিশার্স রয়েছে ওনাদের যে এখানে যে স্টল রয়েছে সেইগুলোর পাস কিন্তু এখান থেকে দেওয়া হচ্ছে। আর এখানে একটা অফিসের মতো করা হয়েছে। আর এদিকে দেশ পাবলিশিং, তার কিন্তু অনেক বড় একটা লাইব্রেরি মানে দেখতে পাচ্ছি, গ্যালারি দেখতে পাচ্ছি। আর এদিকে পাশে রয়েছে টেকনো ইন্ডিয়া গ্রুপের একটা গ্যালারি রয়েছে। আর এদিকে ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্টের একটা স্টল এখানে দেখতে পাচ্ছি। তার পাশে শিশু সাহিত্য সংসদের একটা স্টল এইদিকে দেখতে পাচ্ছি। হালিশ ছানার গল্প, আর গুপি গাইন বাঘা বাইন, তারপর চিরাগলতা রহস্য, ছবির খেলা, তো এরকম অনেক কিছু। এই বাইরে ভিতরে তো বুকস রয়েছেই, আর বাইরে দিয়ে কিন্তু এইগুলোর অ্যাড, বুকসগুলোর বিশেষ করে হাইলাইটেড যে বুকসগুলো রয়েছে সেইগুলোর অ্যাড এখানে দেওয়া হচ্ছে। তো এখানে দিশা আই হসপিটালের এখানে একটা স্টোর করা হয়েছে, একটা পাবলিশিং হাউস করা হয়েছে। আর এখানে সাহিত্য একাডেমি, তার কিন্তু এখানে স্টল দেখতে পাচ্ছি। সিকিম মিউনিসিপাল ইউনিভার্সিটির এখানে স্টল রয়েছে। আর এইদিকে আজকাল পত্রিকার একটা স্টল দেখতে পাচ্ছি। এখানে আনন্দ পাবলিশার্সের এখানে স্টল দেখতে পাচ্ছি। এদিকে পত্রভারতীর একটা স্টল, তার পাশে এই সময় প্রেস কর্নার ওইদিকে রয়েছে। তো এই দিকটায় মানে আরও অনেক মানে পাবলিশার্সের তো এখানে পুরো ছড়াছড়ি, মানে এত পাবলিশার্স এখানে এসছে এই বইমেলার। এখনও আমি মানে পুরোটা কভার করতে পারিনি, শেষ পর্যন্ত যেতে পারিনি। এত বুকস এখানে পাবলিশার্সরা তাদের বুকস নিয়ে এসছে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তো এখানে মায়া আর্ট স্পেসের এখানে কিছু এখানে জিনিস এখানে করা রয়েছে। এই দিকে একটা এরকম করে রয়েছে, করা হয়েছে, যেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে জার্মানির একটা পাবলিশার্স এখানে মানে একটা ই করা হয়েছে, প্যাভিলিয়ন করা হয়েছে। এখানে জার্মানি যে বিভিন্ন রকমের বুকস সেগুলো কিন্তু এর ভিতরে রয়েছে। যে কান্ট্রিজের পার্টিসিপেশন রয়েছে, যেখানে এখানে দেখতে পাচ্ছি আর্জেন্টিনা, গ্রেট ব্রিটেন, কোস্টারিকা রয়েছে, রাশিয়া, স্পেন, পেরু আর USA। আর এই দিকটাতে রয়েছে জার্মানি, ফ্রান্স আর নেপাল। এরকম ফরেন কান্ট্রিজের পাবলিশার্সরা এখানে এসছে তাদের বুকস নিয়ে। তো এখানে আস্তে আস্তে আমরা ঘুরে দেখবো যে ফরেন গ্যালারি যেটা রয়েছে, এটা এখান থেকে ফরেন গ্যালারিটা শুরু হচ্ছে। তো কোন কোন কান্ট্রিজের পাবলিশার্সরা এসছে তো সেটাই দেখবো। জার্মানিসের যে গ্যালারিটা রয়েছে সেই গ্যালারিটা কিন্তু এখান দিয়ে ঢোকা যাচ্ছে ভিতরে। তো এখানে রয়েছে জার্মানিজের বিভিন্ন রকমের যে বুকস সেটা কিন্তু এখানে রয়েছে। তো এদিকে এই যে বুকস, এখানে বিভিন্ন রকমের গ্যালারি, এখানে বিভিন্ন রকমের বুকস রয়েছে জার্মানিজের। আর এখানে দেখতে পাচ্ছি প্লিন্টার, এখানে বুকস দেখতে পাচ্ছি। এখানে অনেক ধরনের বুকস সেগুলো কিন্তু এখানে সাজানো রয়েছে। আর ভিতরে গ্যালারির ভিতরটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এইদিকে আর কি কি বুকস রয়েছে সেগুলো একবার একটু দেখব। হুসেন ফ্রোজা, এখানে একটা বুকস দেখতে পাচ্ছি, অলমোস্ট এভরিথিং ভেরি ফাস্ট। তারপর রিফ্রেজ রোম, এছাড়াও বিভিন্ন রকমের বুকস এখানে রয়েছে। এখানে একটা ডিসপ্লে রয়েছে, এখান থেকে কিন্তু বিভিন্ন ইনফরমেশন এখানে কিন্তু কালেক্ট করা যাবে। আর এখানেও আরও অনেক রকমের বুকস এখানে যেটা দেখতে পাচ্ছি এই গ্যালারি, তার গ্যালারিটা কিন্তু ভিতরে এরকম করে সাজানো হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে লেখা রয়েছে জার্মানি 2025 Kolkata Bookfair. আর এইদিকে আরও কিছু এখানে চিত্র সেখানে কিন্তু দেখতে পাচ্ছি। আর এখানে কিছু আরও বুকস দেখতে পাচ্ছি, হলি স্মোক, বাস, এছাড়াও আরও অনেক বুকস এখানে কিন্তু তোমরা এই জার্মানি এই যে পাবলিক এই স্টলটা রয়েছে, এখানে ভিতরে গ্যালারি রয়েছে, এখানে আসলে তোমরা দেখতে পাবে। এদিকেও আরও অনেক বুকস রয়েছে, এখানে কিছু বসার জায়গাও রয়েছে, এখানে বসা যাবে। এখানে আরও অনেক রকমের বুকস দেখতে পাচ্ছি। এখানে ডাইনোসরাস তার বুকস রয়েছে। এখানে পুরো জায়গাটা কিন্তু খুবই সুন্দর করে সাজানো। এখানে কিছু ম্যাগাজিনসও রয়েছে জার্মানির। তো সব কিছু মিলে কিন্তু এই গ্যালারিটা খুব সুন্দর করেই সাজানো হয়েছে। তো বন্ধুরা, এখন এই জার্মানিজের যে গ্যালারিটা রয়েছে এই গ্যালারির ভিতরে আমি আছি। আর চারপাশটা তোমরা দেখতে পাচ্ছ যে কত সুন্দর করে সাজানো হয়েছে। তো এখন এই অ্যাকচুয়ালি এই গ্যালারিটা কিন্তু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তো এখন আপাতত এখান দিয়ে একটু ঘুরে ঘুরে দেখছি। তো তারপরে এছাড়াও অন্য কান্ট্রিজের যে গ্যালারিগুলো রয়েছে সেইগুলোতে যাব। তিনটে দেখতে পাচ্ছি, তিনটে গ্যালারি দেখতে পাচ্ছি, এর মধ্যে রয়েছে বাঁদিকে রয়েছে আর্জেন্টিনা, তারপরে রয়েছে স্পেন, আর তার পাশে রয়েছে পেরু। এখানে আর্জেন্টিনা আর স্পেনের গ্যালারিটা এখনও সাজানো হয়নি, আর এখানে পেরুর যে গ্যালারিটা সেটা কিন্তু ওপেন আছে। তো এখানে যাব এখন। তো এই ভিতরে ঢুকেই কিন্তু বিভিন্ন রকমের পেরুর যে বিভিন্ন রকমের বুকস সেটা কিন্তু দেখতে পাবো। তো এরকম বিভিন্ন রকমের বুকস, যেটা কিন্তু সেখানকার বুকস, বিভিন্ন রকমের নোবেল থেকে শুরু করে লিটারেচার থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে। এখানে বিভিন্ন রকমের বুকস রয়েছে, এখানে কিছু ফটোস এবং বিভিন্ন এখানে যারা এই বুকস লেখক, রাইটার্স, ওনাদের কিন্তু ছবিও দেখতে পাচ্ছি এখানে। এখানে দেখতে পাচ্ছি নভোচারীরা, নাসার নভোচারীদের এখানে খুব সুন্দর করে সাজানো রয়েছে এখানে। তো রকেট, নাসার রকেট এখান থেকে লঞ্চ হচ্ছে, সেটাই কিন্তু দেখানো হয়েছে। আর এই পাশে, তার পাশেই রয়েছে ইউএসএর গ্যালারি। তো ইউএসএর গ্যালারি ভিতরে কি আছে সেটা তো দেখবই, কিন্তু এখান দিয়ে এন্ট্রি রয়েছে, জানি না ভিতরে কিছু আছে কি না, সম্ভবত সেরকম কিছু ভিতরে নেই। আচ্ছা, ইউএসএর যে গ্যালারিটা এখানে দেখতে পাচ্ছি, ইউএসএর গ্যালারির পাশে কিন্তু এখানে বিভিন্ন রকমের মলের নাম দেখতে পাচ্ছি লেখা রয়েছে, South City Mall, Money Square Mall, City Centre 2। তার পাশে এখানে নবিত এডুকেশন লিমিটেডের একটা গ্যালারি এখানে দেখতে পাচ্ছি। তো এইখানে যে আর ব্রিটিশ কাউন্সিল এখানে রয়েছে, ব্রিটিশ কাউন্সিলের ভিতরটা এখানে এক্সিট রয়েছে। তো কিছু বুকসও এখানে রয়েছে ব্রিটিশ কাউন্সিলের। রয়েছে ফ্রান্সের গ্যালারি, যেটা কিন্তু এখনও রেডি হয়নি, মানে ভিতরে যে বুকস সাজানো সেটা কিন্তু একদমই নেই, একদম ফাঁকা রয়েছে এখানে। এই ফ্রান্সের ইন্দো হিসপানিক ল্যাঙ্গুয়েজ একাডেমি এখানে রয়েছে, যেটাও একদম এখনও সাজানো হয়নি, সাজানো চলছে। ব্রিটিশ কাউন্সিল এখন আপাতত বন্ধ রয়েছে, কালকে থেকে অবশ্যই খুলে যাবে পাবলিকদের জন্য, সাধারণ সবার জন্য। তো এই জায়গাটা এইভাবে রয়েছে, সাজানো রয়েছে। যে যে গ্যালারিটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক রকমের খাবারের দোকান এখানে দেখতে পাচ্ছি। বই দেখে দেখে বই কিনে মন ভরে গেলে এখানে কিন্তু পেট ভরার জন্য এখানে রয়েছে অনেক রকমের খাবারের দোকান, যেখানে কিন্তু রয়েছে চিকেন বিভিন্ন আইটেম, চা কফি, মিক্স চাউমিন থেকে শুরু করে আরও অনেক রকমের খাবারের দোকান এখানে দেখতে পাচ্ছি। ফিশ ফিঙ্গার, ফিশ ফ্রাই থেকে শুরু করে খাবারের স্টল এই দিকটায় রয়েছে, এই সাইডটাতে রয়েছে। এখানে রাশিয়া থেকে বই, এখানে রাশিয়ার একটা স্টল যেটা এখানে দেওয়া হয়েছে। আর এই রাশিয়ার স্টল এখন কি বন্ধ আছে? মনে হচ্ছে তো গেট আটকানো, তো এটাও খুলে যাবে, আগামীকাল থেকে খুলে যাবে। এখন আটকানো রয়েছে, ভিতরে যাওয়া যাবে না। আগামীকাল থেকে রাশিয়ার স্টলটাও খুলে যাবে। এখানে যে স্টলটা দেখতে পাচ্ছি, এই স্টলে বিভিন্ন কান্ট্রিজের ফ্ল্যাগস বাইরে দেখতে পাচ্ছি এবং বিভিন্ন কান্ট্রিজের বুকসও এই স্টলটাতে অ্যাভেলেবল রয়েছে। গোয়েল, এখানে রয়েছে Goel Publishers and Distribution Private লিমিটেডের স্টল এটা। আর এখানে বিভিন্ন কান্ট্রিজের বুকস এখানে অ্যাভেলেবল রয়েছে, বিভিন্ন কান্ট্রিজের যেরকম ফ্ল্যাগস রয়েছে, বিভিন্ন কান্ট্রিজের বুকসও এখানে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছি চিলড্রেন বুক ট্রাস্টের বাচ্চাদের বুকস, এখানে বিভিন্ন রকমের যে কার্টুন বুকসগুলো রয়েছে, গল্পের বুকসগুলো রয়েছে, সেই বুকসগুলো কিন্তু এই চিলড্রেন্স বুকস ট্রাস্টের এই গ্যালারিতে তোমরা পেয়ে যাবে। মোটামুটি অলমোস্ট ঘুরে নিয়েছি। গেট নাম্বার 7 থেকে স্টার্ট করলাম, এখন সম্ভবত গেট নাম্বার 2-তে এখানে চলে এসেছি। গেট নাম্বার 1 দিয়ে বেরোবো, মানে একদম শেষ প্রান্তে দিয়ে বেরোবো। আর দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে গেট নাম্বার 2। এখানেও কিছু বুকস রয়েছে, এখানেও কিছু মানে পাবলিশার্স এসছেন যাদের বুকস এখানে ডিসপ্লে করা রয়েছে। মনোজ পাবলিকেশনসের বিভিন্ন রকমের পুরাণ সমগ্র, জ্যোতিষশাস্ত্র, গল্প উপন্যাস, তন্ত্র সাধনা, রচনাবলী, মেডিকেল, রামায়ণ, বেদ সমগ্র, মহাভারত, সব রকমের বুকস কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। গেট নাম্বার 1 মানে একদম লাস্টে চলে এসেছি। আর এই দিকে কিন্তু খুব সুন্দর করে এই লাইটিংগুলো দেখে খুব ভালো লাগলো যে এই সুন্দর করে এরকম লাইটিং করে সাজানো রয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে পুরো যে বই মেলাটার একদম গেট নাম্বার 7 থেকে শুরু করেছিলাম, এখন রয়েছি গেট নাম্বার 1-এ। তার মানে একদম লাস্ট থেকে শুরু করেছিলাম, এখন একদম প্রথমে চলে এসেছি, গেট নাম্বার 1-এ চলে এসেছি। এই সল্টলেকে যে বইমেলাটা অনুষ্ঠিত হচ্ছে Centralpark এ। আর করুণাময়ী মেট্রো স্টেশনে নেমেও কিন্তু তোমরা গেট নাম্বার 7 দিয়ে ঢুকবে। আর যদি Centralpark মেট্রো স্টেশনে নামো তাহলে গেট নাম্বার 1 থেকে তোমরা শুরু করতে পারবে। তো এই যে বই মেলাটা শুরু হলো, এই বইমেলাটা শুরু হয়েছে আজকে, মানে 28শে জানুয়ারিতে থেকে শুরু হয়েছে। আর দুপুর 12টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত কিন্তু এই বইমেলাটা ওপেন আছে। 28 তারিখ, 28শে জানুয়ারি, মানে আজকে থেকে এই মেলাটা শুরু হয়েছে। এটা 9 ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের 9 তারিখ পর্যন্ত চলবে। তো তোমরা এই বইমেলাতে অবশ্যই আসবে, কারণ এটাই হচ্ছে প্রতি বছর হয় এই Centralpark এ। প্রত্যেক বছর যে Kolkata য় যে বইমেলাটা অনুষ্ঠিত হয়, সেই বইমেলাটা কিন্তু এই বছরও শুরু হয়ে গেছে অলরেডি, আজকে থেকে শুরু হয়ে গেল। এটা চলবে 9 ফেব্রুয়ারি পর্যন্ত। তো তোমরা অবশ্যই এই বইমেলাটা একবার হলেও ভিজিট করবে, কারণ দেশ বিদেশের বিভিন্ন বুকস কিন্তু এখানে পেয়ে যাবে। কারণ অনেক কান্ট্রিজ, যেগুলো তোমাদের দেখালাম যে বিভিন্ন কান্ট্রিজ এখানে পার্টিসিপেট করছে এই বইমেলায়, তাদের বুকস নিয়ে এসছে। অনেক কিছু দেখার আছে, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু পড়লে জ্ঞান অর্জন হয়, আর জ্ঞান কিন্তু কেউ নিতে পারে না। তো যত জ্ঞান আমরা অর্জন করব ততই কিন্তু আমাদের জানতে পারবো নতুন নতুন কিছু। তো চলো তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো পরবর্তীতে নতুন জায়গার নতুন ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে এই জায়গাটাকে সাজানো হয়েছে, একদম সুন্দর লাইটিং দিয়ে। আর এই বইমেলার এটা হচ্ছে গেট নাম্বার 3। গেট নাম্বার 3টাও কত সুন্দর করে সাজানো হয়েছে। এরকম করে এই দিকটায় গেট নাম্বার 7 রয়েছে একদম লাস্টে, হচ্ছে গেট নাম্বার 4। আর গেট নাম্বার 4টা কীরকমভাবে গেটটা করা হয়েছে সেটাই তোমাদের দেখাচ্ছি। ঝর্ণা করা হয়েছে আর লাইটিংটাও কিন্তু এখানে খুব সুন্দর করে করা হয়েছে। লেখা রয়েছে বই মেলা Bookfair. দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এই আলোকসজ্জার মাঝখানে লেখা রয়েছে বই মেলা Bookfair. চন্দ্রমল্লিকা ফুল গাছ এবং তার ভিতরে রয়েছে ঝর্ণা এবং ঝর্ণার ঠিক উপরে লেখা রয়েছে বই মেলা Bookfair. এটা হলো বইমেলার গেট নাম্বার 5। গেট নাম্বার 5টাও কিন্তু খুব সুন্দর করেই সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। যে সুন্দর আলোকসজ্জাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব সুন্দর লাগছে। দুপাশে পরি উড়ছে আর তার মাঝখানে একটা ঝর্ণা আর ভিতরে লেখা আছে বইমেলা। এটা বইমেলার গেট নাম্বার 6। এখানে খুব সুন্দর করে এখানে নেতাজি, রবীন্দ্রনাথ ঠাকুর, এনাদের ছবি, বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ ওনাদের ছবি রয়েছে। আর এই পাশে রয়েছে Westbengal পুলিশের একটা ট্যাবলো মানে ই করা হয়েছে, দুটো সুন্দর করে এটা করা হয়েছে যে Westbengal পুলিশ ওনারা কিন্তু এই সিকিউরিটি, সেফটি সব কিছুর দায়িত্ব মানে রয়েছেন এবং Kolkata টাকে আরও সুন্দর করে বা Westbengal কে আরও সুন্দর করে তোলার জন্য বিশেষ ভূমিকা ওনারা নিরাপত্তা রক্ষা দায়িত্বে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ওনারা পালন করছেন। একটা ডিসপ্লে বোর্ড রয়েছে যেখানে লেখা রয়েছে welcome to international Kolkata book fair 18th January to 9th February, বইমেলা প্রাঙ্গণ, করুণাময়ী, সল্টলেক। এটা অর্থাৎ গেট নাম্বার 7, এটা কিন্তু এখনও সেভাবে সাজানো হয়নি। তো আগামীকাল অর্থাৎ নেক্সট ডে হয়তো সাজানো কমপ্লিট হয়ে যাবে। এটা হলো করুণাময়ী মেট্রো স্টেশন, আর এই করুণাময়ী মেট্রো স্টেশনের পাশেই হচ্ছে বইমেলা Kolkata International Book Fair, সেটা কিন্তু শুরু হয়েছে। আর করুণাময়ী যেটা বাস স্ট্যান্ড রয়েছে সেটা কিন্তু এই দিকটায় রয়েছে। এই যে অ্যাম্বুলেন্সটা রয়েছে তার ঠিক সামনে রয়েছে করুণাময়ী বাস স্ট্যান্ড, আর এটা হলো মেট্রো স্টেশন। তো আমাদেরকে কিন্তু এই মেট্রো স্টেশন দিয়েই বেরোলে সব থেকে সুবিধা হয়, শিয়ালদা থেকে মেট্রো ধরে নিলে আরও বেশি সুবিধা হয়। তো এই দিকে থেকে গেটগুলো শুরু হচ্ছে, আর লাস্টে এখান থেকে যে গেটটা দেখতে পাচ্ছি সেটা গেট নাম্বার 7, আর একদম ওই লাস্টের গেটটা হচ্ছে গেট নাম্বার 1। তো করুণাময়ী মেট্রো স্টেশনে নামলে আমরা প্রথম যে গেটটা পাবো সেটা হলো গেট নাম্বার 7।